আজকে যৌতুকের নামে নোংরামি চলতেছে।
আজকে যৌতুকের নামে নোংরামি চলতেছে।
আর আজকে আমাদের সমাজের কিছু মা এবং বোন আছে, এরা নতুন বউ বাড়িতে আসার পরে মেয়েকে জিজ্ঞাসা করে, তুমি তোমার বাবার বাড়ি থেকে কি নিয়ে এসেছো?
আর আজকে আমাদের সমাজে কিছু মা বোন আছে, এরা বাড়িতে আসার পরে মেয়েকে জিজ্ঞাসা করে, তুমি তোমার বাবার বাড়ি থেকে কি নিয়ে এসেছো?
কি কথা ভুল বলেছি?
কথা ভুল বলেছি?
বড় বউ শ্বশুর বাপের বাড়ি থেকে মোটরসাইকেল নিয়ে এসেছে, ছোট বউ বাপের বাড়ি থেকে তিন বিঘা জমি নিয়ে এসেছে, আর মেজ বউ তার বাবা গরিব, সে কিছুই আনতে পারে নাই।
বড় বউ শ্বশুর বাপের বাড়ি থেকে মোটরসাইকেল নিয়ে এসেছে, ছোট বউ বাপের বাড়ি থেকে তিন বিঘা জমি নিয়ে এসেছে, আর মেজ বউ তার বাবা গরিব, সে কিছুই আনতে পারে নাই।
এখন বাড়িতে ঘর মুছবে কে?
এখন বাড়িতে ঘর মুছবে কে?
মেজ বউ। বাড়িতে কাপড় কাচবে কে?
মেজ বউ। বাড়িতে কাপড় কাচবে কে?
মেজ বউ। রান্না করবে কে?
মেজ বউ। রান্না করবে কে?
মেজ বউ। তার মানে বাড়ির যত কাজ আছে সব মেজ বউ করবে।
মেজ বউ। তার মানে বাড়ির যত কাজ আছে সব করবে।
কেন? তার বাবা তাকে কিছু দিতে পারে নাই।
কেন? তার বাবা তাকে কিছু দিতে পারে নাই।
কি আছে না?
কি আছে না?
আছে কি না?
আছে কি না?
সমাজে আসে না এমন পরিবার আছে না?
সমাজে আসে না এমন পরিবার আছে না আমাদের সমাজে অহরহ আছে না, লজ্জা আছে, শরম আছে, হায়া আছে আপনার।
আমাদের সমাজে অহরহ আছে না? লজ্জা আছে, শরম আছে, হায়া আছে আপনার। এই জন্য যুবক ভাইরা বলে যায়, যদি আপনার সামর্থ্য না হয় তো বিয়ে করবেন না, তারপরও শ্বশুরের কাছ থেকে যৌতুক নেবেন না।
এই জন্য যুবক ভাইরা বলে যায়, যদি আপনার সামর্থ্য না হয় বিয়ে করবেন না, তারপর শ্বশুরের কাছ থেকে যৌতুক নেবেন না।
আমার উস্তাদ শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ উস্তাদজি বলেন যে তোমার শ্বশুর ফকিরকে দেখলে পাঁচ টাকা ভিক্ষা দেয় না, আর তোমার শ্বশুর তোমাকে পালসার মোটরসাইকেল দিয়েছে, এটা আমাকে বিশ্বাস করতে হবে?
আমার উস্তাদ শেখ উস্তাদজি বলেন যে তোমার শ্বশুর ফকিরকে দেখলে পাঁচ টাকা ভিক্ষা দেয় না, আর তোমার শ্বশুর তোমাকে পালসার মোটরসাইকেল দিয়েছে, এটা আমাকে বিশ্বাস করতে হবে?
কথা বোঝেন নাই? কথা কি বুঝতে পেরেছেন?
কথা বোঝেন নাই? কথা কি বুঝতে পেরেছেন?
আপনাদের এলাকায় আছে কি আমি জানি না, তবে উত্তরবঙ্গে প্রত্যেকটা বিয়েতে যেমন মোহর বা কাবিন চাপানো হয়, সেম একইভাবে মেয়ের বাবার উপরে যৌতুকের ভার চাপানো হয়।
আপনাদের এলাকায় আছে কি আমি জানি না, উত্তরবঙ্গে প্রত্যেকটা বিয়েতে যেমন মোহর কাবিন চাপানো হয়, একইভাবে মেয়ের বাবার উপরে যৌতুকের ভার চাপানো হয়।
আজকে বলে যাচ্ছি, মনে রাখার চেষ্টা করবেন, যুবক ভাইরা যারা বিবাহ করেছেন, শ্বশুরের কাছ থেকে যত যৌতুক নিয়েছেন, আজকে বাড়িতে যাওয়ার পরে যৌতুকের টাকা ফেরত দেওয়ার চেষ্টা করবেন।
আজকে বলে যাচ্ছি, মনে রাখার চেষ্টা করবেন, যুবক ভাইয়েরা যারা বিবাহ করেছেন, শ্বশুরের কাছ থেকে যত যৌতুক নিয়েছেন, আজকে বাড়িতে যাওয়ার পরে যৌতুকের টাকা ফেরত দেওয়ার চেষ্টা করবেন।
আরে আপনার চাকরির জন্য যদি আপনার শ্বশুর খুশি মনে কিছু আপনাকে দেয়, সেটা আলাদা হিসাব, কিন্তু আপনি জোর করবেন আপনার স্ত্রীর উপরে, ব্যবসা করার জন্য আপনার স্ত্রীর উপরে জোর করবেন বাপের বাড়ি থেকে টাকা দিয়ে আসার জন্য, এটা আপনার জন্য হারাম।
আরে আপনার চাকরির জন্য যদি আপনার শ্বশুর খুশি মনে কিছু আপনাকে দেয়, সেটা আলাদা হিসাব, কিন্তু আপনি জোর করবেন আপনার স্ত্রীর উপরে, ব্যবসা করার জন্য আপনার স্ত্রীর উপরে জোর করবেন বাপের বাড়ি থেকে টাকা নিয়ে আসার জন্য, এটা আপনার জন্য হারাম।
সারা জীবন যত ইনকাম করবেন সব হারাম হয়ে যাবে।
সারা জীবন যত ইনকাম করবেন সব হারাম হয়ে যাবে।
এই জন্য সতর্ক হতে হবে, সাবধান হতে হবে।
এই জন্য সতর্ক হতে হবে, সাবধান হতে হবে।
যৌতুকের টাকা আজই ফেরত দেওয়ার চেষ্টা করবেন, শ্বশুরের কাছে ক্ষমা চাওয়ার চেষ্টা করবেন, স্ত্রীর কাছে ক্ষমা চাওয়ার চেষ্টা করবেন।
যৌতুকের টাকা আজ ফেরত দেওয়ার চেষ্টা করবেন, শ্বশুরের কাছে ক্ষমা চাওয়ার চেষ্টা করবেন, স্ত্রীর কাছে ক্ষমা চাওয়ার চেষ্টা করবেন।
ইসলাম আপনার স্ত্রীকে যেন তেন মানুষ বানায় নেয়।
ইসলাম আপনার স্ত্রীকে যেন মানুষ বানায় নেয়।
ইসলাম আপনার স্ত্রীকে বলেছে, আর দুনিয়া কুল্লুহা মাতা, গোটা পৃথিবীটা হলো সম্পদ, ও খায়রু মাতাঈদ দুনিয়া, এই গোটা পৃথিবীর টাকা পয়সা, জমি জায়গা, বাড়ি গাড়ি, যা কিছুকে আপনি সম্পদ মনে করেন না কেন, সব কিছুর চাইতে শ্রেষ্ঠ সম্পদ হলো আল মারআতু সালিহা, সতী এবং সাধবী স্ত্রী।
ইসলাম আপনার স্ত্রীকে বলেছে, আর দুনিয়া কুল্লুহা মাতা, গোটা পৃথিবীটা দুনিয়া, এই গোটা পৃথিবীর টাকা পয়সা, জমি জায়গা, বাড়ি গাড়ি, যা কিছুকে আপনি সম্পদ মনে করেন না কেন, সব কিছু শ্রেষ্ঠ সম্পদ হলো আল মারআতু সালিহা, সতী এবং সাধবী স্ত্রী।
বিয়ের সময় সতী এবং সাধবী স্ত্রী যদি আপনি আপনার বাড়িতে নিয়ে আসতে পারেন, আপনার পরিবার হবে সুখের, আপনার পরিবার হবে শান্তির।
বিয়ের সময় সতী এবং সাধবী স্ত্রী যদি আপনি আপনার বাড়িতে নিয়ে আসতে পারেন, আপনার পরিবার হবে সুখের, আপনার পরিবার হবে শান্তির।
যদি আপনার স্ত্রী একজন দিনদার হয়, তাহলে দেবর তার সামনে যাওয়া থেকে বিরত থাকবে।
যদি আপনার স্ত্রী একজন দিনদার হয়, তাহলে দেবর তার সামনে যাওয়া থেকে বিরত থাকবে।
কেন? সে জানবে আমার ভাবি গায়রত সম্পূর্ণ।
কেন? সে জানবে আমার ভাবি আর যদি আপনার খান্নাস নিয়ে আসেন, তাহলে সে আপনার বন্ধুর সাথে খোঁজ গল্প করবে।
আর যদি আপনার বাড়িতে আপনি খান্নাস নিয়ে আসেন, তাহলে সে আপনার বন্ধুর সাথে খোশ গল্প করবে। কথা বুঝেন নাই? এই জন্য মনে রাখার চেষ্টা করবেন, পরিবার পরিচালনার জন্য, পরিবার সাজানোর জন্য আপনাকে শুরুতেই এই চিন্তা করতে হবে যে আমার পরিবার হবে দিনদার, আমার স্ত্রী হবে দিনদার, আমি হব দিনদার।
কথা বুঝেন নাই? এই জন্য মনে রাখার চেষ্টা করবেন, পরিবার পরিচালনার জন্য, পরিবার সাজানোর জন্য আপনাকে শুরুতেই এই চিন্তা করতে হবে যে আমার পরিবার হবে দিনদার, আমার স্ত্রী হবে দিনদার, আমি হব দিনদার, তাহলে আপনি সুখের পরিবার সাজাতে পারবেন, সমৃদ্ধশালী একটা পরিবার সাজাতে পারবেন।
তাহলে আপনি সুখের পরিবার সাজাতে পারবেন, সমৃদ্ধশালী একটা পরিবার সাজাতে পারবেন। এই যে কথা বলছিলাম, তাহলে মোহর নির্ধারিত হবে ছেলে এবং মেয়ের পিতার কথার ভিত্তিতে ছেলের উপরে মোহরের ভার চাপানো যাবে না।
এই যে কথা বলছিলাম, তাহলে দাঁড়িয়ে হবে, ছেলে পিতার কথার ভিত্তিতে ছেলের উপরে মোহরের ভার চাপানো যাবে না।
সেম একইভাবে মনে রাখার চেষ্টা করবেন, যৌতুক হলো হারাম।
একইভাবে মনে রাখার চেষ্টা করবেন, যৌতুক হলো হারাম।
আরে সরকার আপনাকে কেন বলবে?
আরে সরকার আপনাকে কেন বলবে?
আপনি ইমানদার, আপনি মুসলিম, ইসলাম এটা হারাম করেছে।
আপনি ইমানদার, আপনি মুসলিম, ইসলাম এটা হারাম করেছে।
আপনি অ্যাজ এ ইমানদার হিসেবে আপনি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন, আপনি সিয়াম পালন করেন, আপনি সালাত আদায় করেন, আপনি রামাজানে সিয়াম পালন করেন, আপনি হজের মৌসুমে হজও করেন, আবার আপনি যৌতুকের টাকায় ওমরা করতে যান, ব্যবসা করতে চান, এটা নোংরামি ছাড়া কিছুই নয়।
আপনি একজন ইমানদার হিসেবে আপনি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন, আপনি সিয়াম পালন করেন, আপনি সালাত আদায় করেন, আপনি রমাজানে সিয়াম পালন করেন, আপনি হজের মৌসুমে হজও করেন, আবার আপনি যৌতুকের টাকায় উমরা করতে যান, ব্যবসা করতে চান, এটা নোংরামি ছাড়া কিছুই নয়।
এই জন্য সতর্ক হতে হবে, সাবধান হতে হবে।
সাবধান যৌতুকের টাকায় হজ করে হজ আপনি বাংলাদেশে নিয়ে আসতে পারবেন না, যৌতুকের টাকায় উমরা করে উমরা আপনি বাংলাদেশে নিয়ে আসতে পারবেন না, সৌদি আরবে থেকে যাবে।
যৌতুকের টাকায় হজ করে ওই হজ আপনি বাংলাদেশে নিয়ে আসতে পারবেন না। যৌতুকের টাকায় ওমরা করে ওমরা আপনি বাংলাদেশে নিয়ে আসতে পারবেন না, সৌদি আরবে থেকে যাবে। যেন দেখবেন হজ করে এসে দাড়ি কাটে।
হজ করে এসে দাড়ি কাটে।
সতর্ক হতে হবে, সাবধান হতে হবে। ফের বন্ধুরা আমার, যে কথা বলতে চাচ্ছিলাম, তাহলে পরিবর্তন, পরিবার পরিবর্তনের জন্য আমাকে আপনাকে বিবাহের শুরুতেই নীতিমালাগুলো গ্রহণ করতে হবে।
সাবধান হতে হবে। আমার যে কথা বলতে চাচ্ছিলাম, তাহলে পরিবার পরিবর্তনের জন্য আমাকে আপনাকে বিবাহের শুরুতেই নীতিমালাগুলো গ্রহণ করতে হবে।
পরিবার পরিবর্তনের জন্য আজকে থেকে চিন্তা করতে হবে, যৌতুক না, আপনি আপনার হালাল উপার্জন দিয়ে এই গোটা পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদকে আপনি মূল্যায়ন করার চেষ্টা করবেন।
পরিবার পরিবর্তনের জন্য আজকে থেকে চিন্তা করতে হবে, যৌতুক না, আপনি আপনার হালাল উপার্জন দিয়ে গোটা পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদকে আপনি মূল্যায়ন।